हेलो गाइस, RMSC में आप सबका स्वागत है। और हाँ, अब हम निकल चुके हैं हमारा एक पार्सल लेने, यूट्यूब से आया है। और ये हमारा गांव है। हमारे साथ जा रहा है हमारा भतीजा और ये हमारा नटखट भतीजा है। मेरा कैमरा लेकर बहुत कूल हो रहे हो। और ये हमारा दादा है जो बहुत देर तक खड़ा है। रेडी, 1, 2, 3, चलो। ये हमारा गांव का रोड है और इस रोड पे जाते जाते अब हम उठ जाएंगे हमारा मेन रोड पर, जो बहुत ही खूबसूरत है। तो आगे से हमारा रास्ता ब्लॉक है क्योंकि ब्रिज भंगा हुआ है। और ये हमारा राम सेतु जो हम आस्ते से पार हो रहा है। और ये भैया हमारा video ख़राब कर दिया और सामने से फिर आ गया, लेकिन हम रोक दिया उसको। तो हम बंगाली है, इसलिए हमारा हिंदी थोड़ा थोड़ा वीक है। তো সামনে একটা খুব সুন্দর রাস্তা এবং এই ভাঙা গাড়ি নিয়ে আসছে আমাদের এক চাচা। যাই হোক, এই রাস্তাটা দিয়ে আমি অনেক কয়েকবার চলাফেরা করেছি। চলার পথে সুন্দর একটি রাস্তা পেয়ে আমি সেইখানে একটা সিনেমাটিক শ্যুট নিয়ে নিলাম। তো সবাই কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো 20 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর আমরা সিদ্ধান্ত নিলাম একটু চায়ের দোকানে চা খাবো। আর এই চায়ের দোকানের ভেতর থেকে বাইরের অনেক মনোরম সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, সেই সাথে আমরা লাল চায়ের স্বাদ উপভোগ করছি। তো চা শেষ করে আমরা রওনা দিয়ে দিয়েছি এবং রওনা দিতে দিতেই সামনে আমাদের কুরিয়ার সার্ভিসে আমরা এসে পৌঁছে গেলাম এবং কুরিয়ার সার্ভিসের ভিতরে ঢুকতেছি আমাদের পার্সেলটা নেওয়ার জন্য। আর যখনই শুনতে পেলো ভাইয়াটা আমাদের YouTube play button, silver play button আসছে, তো ভাইয়াটা অনেক খুশি এবং সেই সাথে আমিও প্লে বাটনটা হাতে নিয়ে খুব খুশি। এখন দিদিকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা দিদির হোস্টেলে যাচ্ছি। আমিও গেলাম এবং দিদিও বের হয়ে আসলো। প্লে বাটনটা আমার হাতে দেখে দিদি অনেক খুশি এবং আমরা সামনে যাচ্ছি। আমাদের সঞ্জয় দাদা এসে গেছে, তার সাথে সাক্ষাৎকার করলাম এবং আমরা আনবক্সিং করতে শুরু করলাম। একটা ইউটিউব প্লে বাটন একজন ইউটিউবারের অনেক বড় একটা স্বপ্ন থাকে, যেটা আমি কম সময়ে এবং আপনাদের আশীর্বাদ এবং সাপোর্টের জন্য পেয়ে গেছি। তো এইটা আনবক্সিং করার পর হাতে নিয়ে দেখতেছি এবং সবাই হাতে নিল এবং আমাদের সবারই অনুভূতিটা ছিল অনেক প্রখর। তো এই অনুভূতিটা দেওয়ার জন্য আমার সকল সাবস্ক্রাইবারদেরকে অনেক ধন্যবাদ। এবং সেই সাথে আমি এটাও জানাতে চাই যে আপনারা আগামীতেও আমাদের এবং আমার পাশে থাকবেন এভাবেই, যেন আমি এগোতে পারি। সবাই ভালোবাসা নেবেন।